রিসেন্টলি ফেসবুক একটা বড় সড়ো আপডেট নিয়ে আসছে, যে আপডেটের ফলে প্রত্যেকের পেজ ক্যাটাগরি বা প্রোফাইল ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। এখানে রিল ক্রিয়েটর দিয়ে দেওয়া হয়েছে। এক একজন এক এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতেন। কেউ পেজ ক্যাটাগরি ভিডিও ক্রিয়েটর দিয়ে রেখেছিলেন, কেউ ডিজিটাল ক্রিয়েটর দিয়ে রেখেছিলেন, কেউ নিউজ মিডিয়া ওয়েবসাইট দিয়ে রেখেছিলেন। অর্থাৎ যে যেই ধরনের ভিডিও আপলোড করতেন সে সেই ধরনের ক্যাটাগরি দিয়ে রাখবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ফেসবুক ইতিমধ্যে একটা আপডেটের মাধ্যমে করছে কি, প্রত্যেকের পেজ ক্যাটাগরিগুলি রিল ক্রিয়েটর করে দিয়েছে, অর্থাৎ একটা ক্যাটাগরিতে নিয়ে আসছে। এখন এই যে আপনার পেজ ক্যাটাগরি রিল ক্রিয়েটর হওয়ার পরে কিছু সমস্যা হচ্ছে। অনেকেই বলতেছেন আমার লং ভিডিওতে ভিউজ পাচ্ছি না, ভিউজ কমে গিয়েছে। আবার অনেকেই বলতেছেন রিলসের ইনকামটা আগে থেকে বন্ধ করে দিয়েছিল, বাট লং ভিডিওর ইনকামটাও এখন নিয়ে গেছে এই রিল ক্রিয়েটর করার জন্য। আসল মূল কথা হচ্ছে এই রিল ক্রিয়েটর করার কারণে বা আপনার পেজ রিল ক্রিয়েটর ক্যাটাগরি থাকলে সেক্ষেত্রে আপনার কোন দিক দিয়ে লাভ হবে, কোন দিক দিয়ে ক্ষতি হবে, আর কেন এটা হয়েছে। এখন আপনি কি এই ক্যাটাগরি এটা রাখবেন নাকি নতুন করে ক্যাটাগরি চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন? আজকের ভিডিও থেকে এই সমস্ত বিষয়গুলি জানতে পারবেন। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন, আপনারা অনেক অনেক কাজে আসবে। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক, প্রথমত হচ্ছে আমার যে একটা পেজে এই সমস্যাটা হয়েছে এটা কিন্তু না, আমার প্রত্যেকটা পেজেই অটোমেটিক রিল ক্রিয়েটর হয়ে গেছে। এখন এই রিল ক্রিয়েটর হয়ে যাওয়ার কারণে আমি ফেসবুককে জিজ্ঞেস করছিলাম যে এইটা কেন হলো, আপনারা এটা কেন করে দিলেন? তো ফেসবুক আমাকে রিপ্লাই উত্তরে যেটা বলছে যে আপনি রিলস ভিডিওর দিকে বেশি বেশি ফোকাস করেন, সেজন্য আপনাকে এই রিল ক্রিয়েটর করে দেওয়া হয়েছে। তো এইটা আমি ফেসবুকের সাথে একমত হতে পারি নাই। আমি ফেসবুককে আবারও জিজ্ঞেস করছি যে আমি তো এই পেজ থেকে রিলস ভিডিও আপলোড করি, সেজন্য আমাকে এটাকে রিল ক্রিয়েটর হিসেবে করে দিয়েছেন, আমি মানলাম। বাট আমার আরো একটা পেজ আছে, যেই পেজ থেকে আমি কখনো রিলস ভিডিও আপলোডই করি না, মাসের ভিতরে 2 থেকে 3টা করে রিলস ভিডিও আপলোড করি, সেই পেজ কেন রিল ক্রিয়েটর করে দেওয়া হয়েছে? তো এর পরবর্তীতে ফেসবুক আমাকে একটা পোস্টের লিঙ্ক দিয়েছে। তো সেই পোস্টের লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে উপরের দিকে সার্চ বার রয়েছে, আপনিও সার্চ করে দেখতে পারবেন এটা। তো এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর লিখে সার্চ করে দিবেন। আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে চলে যাবেন, চলে যেয়ে ফেসবুক ফর ক্রিয়েটর লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনি সরাসরি এই যে এই আইডিতে চলে আসবেন। এই ফেসবুকের যে অফিসিয়াল আইডি রয়েছে ফেসবুক ফর ক্রিয়েটরস, এই আইডি থেকে ফেসবুক সকল আপডেটগুলি দিয়ে থাকে। আপনি এখানে চলে আসবেন, এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এইখানে একটা পোস্ট দেখতে পারবেন। এই যে এখানে তারা একটা পোস্ট করে রেখেছে, আর এই পোস্টের মাধ্যমে তারা বলছে যে এখন থেকে আর ফেসবুকে লং ভিডিও হিসেবে কোনো ভিডিও পাবলিশড হবে না, কোনো ভিডিও লং ভিডিও হিসেবে পাবলিশড হবে না। অর্থাৎ আপনার ভিডিওগুলি রিলস হিসেবে পাবলিশড হবে। আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন, আপনি 10 মিনিটের ভিডিও আপলোড করবেন, 5 মিনিটের ভিডিও আপলোড করবেন, 3 মিনিটের ভিডিও আপলোড করবেন, 30 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন, যেটাই আপলোড করবেন সবগুলি ভিডিও একটা ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হবে, একটা ফিডে তারা সাজেস্ট করবে। এতে করে হবে কি, এই রিলস ক্রিয়েটর থাকার ফলে আর এই যে ফেসবুকের নতুন আপডেটের ফলে হবে কি, আপনার ভিডিওগুলি আগের তুলনায় অনেক বেশি ভিউজ আসবে। যেমন ফেসবুক যখন রিলসের আপডেট নিয়ে আসছে, ফেসবুক কিন্তু এমনি এমনি রিলসের আপডেট নিয়ে আসে নাই, তারা রিলসের আপডেট নিয়ে আসতে বাধ্য হয়েছে, রিলস ফিচার ফেসবুকে যুক্ত করতে বাধ্য হয়েছে। এর কারণ হচ্ছে কি, আপনাদের কারণে। কারণ আপনারা টিকটকে বেশি সময় দিছিলেন, ইউটিউবে বেশি সময় দিছিলেন, ফেসবুকে সময় কম দিতেছিলেন। তো তারা এই টিকটকের অডিয়েন্সগুলোকে ফেসবুকের ইউটিউবের অডিয়েন্সগুলোকে ফেসবুকে নিয়ে আসার জন্য এই রিলস ফিচার চালু করছে। আর সেজন্য প্রথম থেকে রিলস ফিচার চালু করার পর লং ভিডিওর রিচ কমিয়ে দেয়, রিলস ভিডিওর রিচ অনেক বেশি গুণে বাড়িয়ে দেয়। সেই থেকেই এখনো পর্যন্ত রিলস ভিডিও বেশি পরিমাণে ভাইরাল হয়, লং ভিডিও তুলনামূলক কম ভিউজ আসে। আর এই যে একটা সামঞ্জস্য, এতে করে হচ্ছে কি, ফেসবুকের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরদের সংখ্যা কমে যাচ্ছে। কারণ যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর, যারা অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েশন করেন, তারা কিন্তু ওই 30 সেকেন্ডের ভিডিও তৈরি করেন না। কারণ 30 সেকেন্ডের ভিডিওতে মানুষকে কিছু দেওয়া যায় না, না যায় বোঝানো, না যায় ভালো বিনোদন, না দেওয়া যায় ভালো একটা নাটকের ক্লিপ। সেজন্য এই ক্রিয়েটররা ইউটিউবে ঝুঁকতে শুরু করছে, যার কারণে লং ভিডিওতে ভিউজ আসে না, লং ভিডিও থেকে ইনকাম হয় না, রিলস থেকে বেশি ভিউজ আসে। তো ফেসবুক এই মুহূর্তে আইসা এই জিনিসটা বুঝতে পারছে, ভালোভাবেই অনুভব করতে পারছে যে এইখানে যারা আছে সবাই আলটু ফালতু, এখানে ক্রিয়েটরের সংখ্যা খুবই কম। কারণ যারা আগে কন্টেন্ট ক্রিয়েশন করতো তারাও এখন রিলসে চলে আসছে। কারণ একটা ভিডিও আপলোড করে ছোট ছোট করে দিচ্ছে, যেটাতে আসলে কিছু বোঝা যাচ্ছে না, মানে ভালো মতো বোঝা যাচ্ছে না, শুধু তারা এখানে প্রমোশন করছে। যেমন ধরেন একটা নাটক তৈরি করতে 10 মিনিট লাগে, এখন একটা নাটক যদি 10 মিনিট ফেসবুকে আপলোড করে সেটাতে ভিউজ আসতেছে না, ইনকামও হচ্ছে না, সেদিকে তার লস হচ্ছে। তো ওই ক্রিয়েটর যে নাটক নির্মাণ করেছে, ওই নাটক নির্মাতা করছে কি, ফুল ভিডিওটা ইউটিউবে আপলোড দিছে, আর ছোট ছোট করে 20 সেকেন্ড 30 সেকেন্ডের কিছু ক্লিপ ফেসবুকে আপলোড দিয়ে কমেন্ট বক্সে ইউটিউবে লিঙ্ক দিয়ে দিছে, বা তারা বলছে ফুল নাটক দেখতে হলে আপনি ইউটিউবে চলে যান। এতে করে ফেসবুকের ক্ষতি হচ্ছে। আর এই জন্যই ফেসবুক নতুন একটা ফিচার্স নিয়ে আসছে যে রিলস ভিডিও এবং লং ভিডিও দুইটাই সমানভাবে তারা সাজেস্ট করবে, অর্থাৎ সমানভাবে তারা অডিয়েন্সদের কাছে পাঠাবে। সেজন্য সবগুলি ভিডিও একটা ফরম্যাটে নিয়ে আসছে। এর ফলে হবে কি, আপনি লং ভিডিও আপলোড করছেন না রিলস আপলোড করছেন, ফেসবুকের অ্যালগোরিদম সেটা বাছাই করবে না। আপনার লং ভিডিওটা যেরকম মানুষের কাছে সাজেস্ট করবে, আপনার রিলস ভিডিওটাও তেমনই ভাবে মানুষের কাছে সাজেস্ট করবে। দুইটা দিয়ে আপনি সমান ভিউজ পাবেন। লং ভিডিও আর রিলস ভিডিওর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, যেহেতু ভিডিওটা একই ফরম্যাটের, অর্থাৎ আপনার ভিডিওর গুরুত্ব যত বেশি তত বেশি ভিউজ আসবে। আপনার ভিডিওটা যত গুরুত্বপূর্ণ হবে আর যত বেশি অডিয়েন্স ধরে রাখতে পারবেন, যত সেকেন্ড যত মিনিট আপনার ভিডিও দেখবে ওই অনুযায়ী আপনাকে ইনকাম দেওয়া হবে। আপনার 10 মিনিটের ভিডিও আপলোড করছেন, সেখান থেকে আপনার 30 সেকেন্ড ভিউজ হয়েছে, আপনাকে 30 সেকেন্ডের ইনকাম দিবে। আপনার ভিডিওটা 5 মিনিট ভিউজ হয়েছে, আপনাকে 5 মিনিটের ইনকাম দিবে। আপনি রিলস ভিডিও আপলোড করছেন 15 সেকেন্ডের, 15 সেকেন্ডের ইনকাম আপনাকে দিবে। আর যদি আপনি 30 সেকেন্ডের আপলোড করেন, অডিয়েন্স যদি 30 সেকেন্ডে আপনার ভিডিওটা ভিউ করে, তাহলে আপনাকে ইনকাম 30 সেকেন্ডেরই দিবে। অর্থাৎ এই নতুন আপডেটের মধ্য দিয়ে ফেসবুক সবাইকেই সমান অধিকার দিয়েছে এবং সমান তালে সবার ভিডিও সাজেস্টে পাঠাবে। যদি আপনার ভিডিও ট্রেন্ডিং বিষয় নিয়ে হয়, আপনার ভিডিও যদি ভাইরাল বিষয় নিয়ে হয়, তাহলে আপনি ফেসবুক থেকে আপনি রিলসের সুবিধাটা লং ভিডিওতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা রাখি আপনাদের প্রত্যেককে আমি আজকের বিষয়টা ক্লিয়ার করতে পারছি, এই বিষয়টা বুঝাইতে পারছি। আর এরপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে, দ্বিমত থাকে, সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি ভুল থেকে পরবর্তীতে সংশোধন হওয়ার চেষ্টা করবো বা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।